পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় জলবায়ু পরিবর্তন, এই অধ্যায়ের অনুশীলনী আজকে আমরা সম্পূর্ণ সমাধান করব। তো চলো শুরু করা যাক। ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি? সঠিক উত্তর গ, প্রাকৃতিক গ্যাস। ২, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রার কি পরিবর্তন হচ্ছে? উত্তর ঘ, ধীরে ধীরে বাড়ছে। ৩, কৃষিকাজে প্রয়োজনীয় সেচের পানি না পাওয়ার মূল কারণ কি? উত্তর গ, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া। তারপরে আসতেছে তোমাদের খ, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ১ নম্বরে হবে প্লাস্টিকের ব্যবহার পরিবেশ দূষিত করে। ২ নম্বরে হবে জীবাশ্ম জ্বালানির অধিক মাত্রায় ব্যবহারে বায়ুতে কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়। ৩ নাম্বার, জলবায়ু পরিবর্তন রোধে সচেতনতার প্রয়োজন। ৪ নাম্বার, কংক্রিট ব্লকের ব্যবহার পরিবেশের বায়ু দূষণ কমায়। তারপর গ, সত্য হলে তার পাশে দন্ত্য স ও মিথ্যা হলে তার পাশে মি লেখ। ১, জলবায়ু পরিবর্তন হলে দুর্যোগের আশঙ্কা কমে যায়, এটা মিথ্যা, তাই পাশে মি লিখে রেখেছি। ২, অধিক বন উজাড়ের কারণে পৃথিবীর তাপমাত্রা কমে যাচ্ছে, এটাও মিথ্যা। ৩, তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ু পরিবর্তন ঘটে, এটা সত্য। ৪, ডিজেল এক ধরনের জীবাশ্ম জ্বালানি, এটাও সত্য। তারপরে আসতেছে তোমাদের ঘ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উম বর্ণনামূলক প্রশ্ন। তো চলো এই প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নেই। প্রথমে আমরা জানব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে দুটি পার্থক্য লেখ। উত্তর, আবহাওয়া দৈনিক পরিবর্তনশীল এবং জলবায়ু ধীরে পরিবর্তনশীল। আবহাওয়া অল্প সময়ের অবস্থান এবং জলবায়ু দীর্ঘ সময়ের অবস্থান। তারপরে তোমাদের ২ নাম্বার প্রশ্ন, জলবায়ু পরিবর্তনে মানবসৃষ্ট তিনটি কারণ লেখ। উত্তর, জলবায়ু পরিবর্তনে মানবসৃষ্ট তিনটি কারণ হল: ১. পরিবেশ দূষণ। ২. জীবাশ্ম জ্বালানি ব্যবহার। ৩. বনভূমি উজাড়। তারপরে আসতেছে তোমাদের ৩, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় তিনটি প্রভাব লেখ। উত্তর, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় তিনটি প্রভাব হল: ১. উপকূলীয় অঞ্চল প্লাবিত হওয়া। ২. লবণাক্ততা বৃদ্ধি। ৩. মানুষের বাস্তুচ্যুতি হওয়ার ইত্যাদি। তারপরে আসতেছে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন। ১. জলবায়ু পরিবর্তন রোধে তোমার করণীয় লেখ। উত্তর, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি কমাতে এবং এটি রোধ করতে আমি নিচের পদক্ষেপগুলো নিতে পারি। ১. বেশি করে গাছ লাগানো। বাড়ির আশেপাশে এবং স্কুলে বেশি করে গাছ লাগিয়ে কার্বন ডাই অক্সাইড কমানোর চেষ্টা করা। ২. বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়। অপ্রয়োজনে ফ্যান, লাইট জ্বালিয়ে না রাখা এবং রান্নার কাজে বা অন্য কাজে জ্বালানি ব্যবহারে সচেতন হওয়া। ৩. প্লাস্টিকের ব্যবহার বর্জন। প্লাস্টিক সামগ্রী ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ রোধ করা। ৪. সচেতনতা তৈরি। জলবায়ু পরিবর্তনের প্রভাব ও প্রতিকার সম্পর্কে পরিবার, বন্ধুবান্ধবদের সচেতন করা। তারপরে আসতেছে তোমাদের ২, পরিবেশ সংরক্ষণে আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি। উত্তর, পরিবেশ সংরক্ষণে আমরা যে ভূমিকা পালন করতে পারব তার সংক্ষিপ্ত বর্ণনা নিচে দেওয়া হলো। ১ নম্বরে দূষণ কমানো। ময়লা আবর্জনা ও প্লাস্টিক না ব্যবহার করে নির্দিষ্ট স্থানে ফেলা এবং কারখানার বর্জ্য অপসারণে সতর্ক হব। ২. প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার। পানি, গ্যাস এবং বিদ্যুতের অপচয় রোধ করে প্রাকৃতিক সম্পদের সুরক্ষা নিশ্চিত করব। ৩. কংক্রিট ব্লকের ব্যবহার। ঘরবাড়ি তৈরিতে পরিবেশ বান্ধব কংক্রিট ব্লকের ব্যবহার বাড়ানো, যা দূষণ কমাতে সাহায্য করে।
4, বন উজাড় রোধ, বিনা কারণে গাছ না কাটা এবং বনজ সম্পদ রক্ষা করব ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সম্পূর্ণ অধ্যায়ের সমাধান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।